স্বামীর প্রেমিকার সাথে দেখা করতে এসেছে পূর্ণিমা। পূর্ণিমার স্বামী তারেক ভালোবাসে মিলা নামের সুন্দর স্মার্ট মেয়েকে। আমার স্বামী আমাকে পছন্দ করে না, সে আপনাকে ভালোবাসে। আপনি আমার বড় বোনের মতো। আপা, একটু এহসান করুন আমার উপর। দয়া করে আপনি ব্রেকআপ করে দিন আমার স্বামীর সাথে। সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আমার সংসারটা বাঁচিয়ে দিন আপা। শেষ বয়স হলেও স্বামীর একটুখানি ভালোবাসা কুড়িয়ে পাবো, এইটুকু বিশ্বাস আছে আমার। সাদা কাগজে গুটিসুটি অক্ষরে এই কথাগুলো লেখা। লেখাগুলো এত সুন্দর যেন মানব হাতে নয়, বরং কোনো জাদুর কলম দিয়ে লেখা হয়েছে উপরোক্ত লেখাগুলো। পূর্ণিমা বাক প্রতিবন্ধী, মেয়েটার কথা বলতে পারে না। পূর্ণিমার স্বামী তারেক হলো একজন ডক্টর। তারেক পূর্ণিমাকে তুচ্ছতাচ্ছিল্য করে না, আবার স্ত্রী হিসাবে দামও দেয় না। তারেকের নতুন প্রেম জেগে উঠেছে মিলার প্রতি। মিলাও তারেককে পছন্দ করে। তাদের এই প্রেমের পথ অনেকখানি এগিয়ে গেছে। তারেক প্রতিশ্রুতি দিয়েছে বোবা মেয়েটাকে বিদায় করে দিয়ে মিলাকে ঘরে তুলবে। পূর্ণিমার সাথে তারেকের মনে মিল নেই, আছে শুধু ব্যর্থতা আর অসন্তুষ্টি। মিলা প্রথম জানতো না তারেক বিবাহিত। তারেক বিবাহিত জানার পর মিলা রাগে ফেটে যায়। দু এক সপ্তাহ কথা বলা এবং দেখা সাক্ষাৎও বন্ধ ছিল, কিন্তু তারেক কিছুদিন পরই মিলাকে মানিয়ে নেয়। মিলাও হেরে যায় তারেকের প্রতিশ্রুতির কাছে। দৈনিক তারেক দেরি করে বাসায় ফেরে, মিলার সাথে ফোনে কথা বলে, রোজ রোজ দেখা করে। পূর্ণিমা সব জানে। তারেক যখন মিলার সাথে মোবাইলে কথা বলে, পূর্ণিমা তখন দম খেঁচিয়ে চেপে থাকে। তারেক মনে করে পূর্ণিমায় কিছু শুনতে পায় না। আসলেই পূর্ণিমা কিছু শুনতে পায় না, তবে ঠোঁট নাড়ানোর দেখেই পূর্ণিমা ছোট কাল থেকেই কথা বুঝে আসছে। তারেক হেসে হেসে মিষ্টি মিষ্টি কথা বলে মিলার সাথে। ছুটির দিনে কোথাও ঘুরেছে, কখন কার হাতে হেঁটেছে, রেস্টুরেন্টে কি খেয়েছে, সব আলোচনা করে ফোনে কথা বলার সময়। পূর্ণিমা বিছানায় ঠিক করার বাহানায় আর চোখে চোখে সেই ঠোঁট নাড়াচড়া দেখে অধিকাংশ কথাই বুঝে যায়। বোবা বাধিত মেয়েটা বহু কষ্টের মিলার খোঁজ নিয়ে সংসারটা বাঁচানোর জন্য আকুল আবেদন করতে এসেছে মিলার কাছে। মনের কথাগুলো একটা কাগজে লিখে এনেছে পূর্ণিমা। মিলা সম্পূর্ণ লেখাটা পড়ে দৃষ্টি নিবদ্ধ করল পূর্ণিমার প্রাণে। দুধ সাদা বর্ণের এক মায়াবী মুখশ্রী, টিকালো নাক তার, বড় বড় চোখ দুটিতে কি নিষ্পাপ খেলা আর মধুর্যতা। মুখ জুড়ে শুধু মায়া মায়া আকর্ষণ। পূর্ণিমা নিঃসন্দেহে অত্যাধুনিক সুন্দরী এক মেয়ে। শুধু সুন্দর নয়, বরং সুন্দরের প্রতিমা। কিন্তু বোবা, মনের ভাব প্রকাশ করতে পারে না মেয়েটা। রোগ জীর্ণ শীর্ণ একখানি দেহের মাকলিন। গোলাপি রাঙা ঢিলাঢুলা থ্রি পিস পরে দেখা করতে এসেছে তারেকের গার্লফ্রেন্ডের সাথে। মিলা মায়া কাজ করছে না বোবা মেয়েটার জন্য। তারেক স্পষ্ট জানিয়ে দিয়েছে সে পূর্ণিমার প্রতি বিন্দুমাত্র আকর্ষণ বোধ করে না। তারেক খুব ইচ্ছে সে তার জীবনসঙ্গীর সাথে জমিয়ে কথা বলবে, কিন্তু এই ইচ্ছে কোথায় তো তারেক চিরজীবনের জন্য বঞ্চিত। পূর্ণিমার সাথে একটা কথা কিংবা শব্দও আদান প্রদান করতে পারবে না তারেক। অথচ মিলার সাথে তারেকের কথা যেন শেষই হয়। মিলার স্টাইল এবং বাকবিতণ্ডায় চুম্বকের মতো টানে তাকে, তারেককে। পূর্ণিমার বড্ড আশা নিয়ে তাকিয়ে আছে মিলার দিকে। তারেকের কপাল ভালো বলতে হবে। পূর্ণিমা বোবা এবং অবহেলা পাত্রী হলেও ঢের সুন্দরী। আবার পূর্ণিমার স্বামী ভক্ত সহ সরল গ্রামের মেয়ে। মিলা ও কোনো দিন দিয়ে কম নয়। মিলার হাইট, ফিটনেস, সৌন্দর্যতা পূর্ণিমার কাছাকাছি। মিলার যোগ্যতা এবং পারিবারিক সাপোর্ট পূর্ণিমার চেয়ে হুবাহুব উপরে, গুণ উপরে। মিলার বর্তমানে ইন্টার্নশিপ করছে, ভবিষ্যতে ভালো একজন ডক্টর হবে। ধনী বাবা মায়ের একমাত্র মেয়ে সে, সব দিক দিয়েই সামর্থ্যবান মেয়ে, একটু অহংকার তো থাকবে স্বাভাবিক। মিলার মুখের উপর না করে দিল ব্রেকআপ করবে না। খুব তুচ্ছ করে মিলা কলম দিয়ে লিখে স্পষ্ট করে বুঝিয়ে দিল সে তারেককে বিয়ে করবে। পূর্ণিমার মতো বোবা মেয়ে তারেকের সাথে কখনোই মানায় না। পূর্ণিমা আচমকায় অভাবনীয় কাজ করে বসল। মিলার পায়ে ধরে আকুতি মিনতি করতে লাগলো। মুখ দিয়ে তো শব্দ বের হচ্ছে না, কিন্তু অস্পষ্ট কিছু আওয়াজের মাধ্যমে জান প্রাণ দিয়ে অনুরোধ করতে লাগলো মিলাকে। পূর্ণিমা অসহায়ত্ব কান্না আর পা ধরতে বিরক্তিতে ছেয়ে গেল মিলা। আশেপাশে লোকজন কেমন করে তাকিয়ে আছে এদিকে, মানুষ জানে অদ্ভুত দৃষ্টিতে। মিলা আরও ক্ষেপে গেল পূর্ণিমার উপর। মিলা ঝাড়া ঝাড়া দিয়ে নিজের পা ছাড়িয়ে নিল। পূর্ণিমার দুই হাত জড়ো করে ক্ষমা চাওয়ার ভঙ্গি হাঁটু গেড়ে বসে রইল ফ্লোরে। এমন একটা অবস্থা মিলার চরম অস্তিত্বে পড়ে গেছে। দাঁতে দাঁত চেপে মিলার উপদেশ দিল যে পূর্ণিমা এখন এখান থেকে চলে যাও, কিছুক্ষণের মাঝেই তার স্কুল ফ্রেন্ড চলে আসবে এই ক্যাফেতে। শৈশবের বন্ধুরা কিছু বুঝতে পারলে সমস্যা হয়ে যাবে। পূর্ণিমা কান্না তালে লক্ষ্য করতে পারল না মিলার ঠোঁট নাড়ানো এবং চলে যাওয়ার আদেশও অনুধাবন করতে পারল না। মিলা প্রচণ্ড রেগে থাপ্পড় বসিয়ে দিল পূর্ণিমার গালে। ক্রোধন্যতা পূর্ণিমার মুখটা বেঁকে গেল থাপ্পড়ের দাপটে। সাদা গালের মিলা আঙুলের ছাপ বসে গেছে। ডানের পাশে গালটা টকটকে লাল হয়ে গেছে মুহূর্তে। যে কেউ দেখলে মায়া করবে বোবা মেয়েটার টলটলে মায়াময় জলে ভরা আঁখি দুটো দেখলে। মিলাত চেয়ার ছেড়ে উঠে বাইরে গিয়ে সোজা কল দিয়ে তারেকের নাম্বারে। ক্যাফেতে ঘটে যাওয়া সব বলল, শুধু নিজের থাপ্পড় দেওয়ার কথাটা ছাড়া। অবশ্য পূর্ণিমাকে কেন চড় দিয়েছে তা ব্যাখ্যা চাইবে না তারেক। ওপাশ থেকে তারেক স্বস্ত হয়ে গেল পূর্ণিমার সাহস দেখে। ভয়ানক রাগ উঠেছে তারেকের। বোবাটা তাহলে তাকে খেয়াল করে এবং ফলো করে, তা না হলে মিলা পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। পূর্ণিমা ভগ্ন হৃদয়ে ক্যাফে থেকে বের হয়ে আসলো। গালটা জ্বলছে ভীষণ। গালের জ্বালনি যে খুব বেশি আর তীব্র। অপমানও কাজ করছে না অসহায়তার কাছে। নাক টেনে দুই চোখ মুছে পূর্ণিমা রিকশার জন্য দাঁড়িয়েছে। মিলা বড় বড় পা ফেলে খুব দম্পিততা সহিত কাটুক বাক্য ছুঁয়ে দিল পূর্ণিমার উদ্দেশ্য। মিলা বলেছে, তোমার একটু আত্মসম্মান বোধ নেই। যে স্বামী একবেলা খোঁজ নেয় না, মানুষের মতো মনে করে না, একদিনের জন্যও স্ত্রী আসনে বসিয়ে দেখায়নি, সে স্বামীর জন্য আমার পায়ে পড়ে গেলে। এতটাই হীনমন্যতায় ভোগে তারেকের ওয়াইফ। হাওয়ায় স্বপ্ন দেখে কিভাবে? এমনই বোবা, তার উপর ন্যাকা, রিনার মতো কাঁদতে থাকে, কিছু হলেই নিজেকে অন্যের কাছে ছোট বানিয়ে ফেলে। এমন একজনকে তারেক পার্টনার হিসেবে চয়েস না করাটাই স্বাভাবিক। তারেক আমাকে বলেছে তোমাকে বিয়ে করতে অস্বীকার জানিয়েছে, কিন্তু চাপ দিয়ে রাজি করা হয়েছে তোমাকে বিয়ে করতে। তুমি এক অদ্ভুত প্রাণী, নিজেকে অন্যের বোঝা হিসেবে দেখতে পছন্দ করো। একটু আগে যে আমার পায়ে ধরলো, তুমি এতটাই যোগ্য? তারেক আমাকে অস্বীকৃতি দিয়ে মোটেও ভুল করেনি। গট গট করে মিলা চলে গেল পায়ের হিটের শব্দ করে। পূর্ণিমার ফ্যালফ্যাল করে চেয়ে রইল সেই যাওয়ার দিকে। মিলার মতো ধনী দুলালি মেয়েরা বুঝবে কি করে অভাবের তাড়না? মিলার মতো মেয়েরা বুঝবে কি করে তুচ্ছ তাচ্ছিল্যের ভরসা? তারেক প্রথমে রাজি ছিল না, কিন্তু পূর্ণিমার রূপের ঘায়েল হয়ে ঠিক ঢং ঢং করে বিয়ে করে নিয়ে মার্জি মাফিক। হ্যাঁ, বাইরের জগৎ তারেক ব্যাচেলার, সাজলেও ঘরে পূর্ণিমার স্বামী হিসেবে পরিচিত তারেক বিমুখতায় দেখা মিলার সাথে জড়িয়ে যাওয়ার পর অসহায় পূর্ণিমা অনিশ্চয়তা জীবনের যাত্রা ধরে হাঁটা দিল বাড়ির পথে। রিকশা ভাড়া টাকা দিয়ে দিল এক ভিক্ষুককে। লালচে মুখটা ওড়না দিয়ে ঢেকে নিয়ে যেন কোনো পথচারী বুঝতে না পারে ভিতরে বয়ে চলা ক্ষণস্থানে রক্তস্রোত। পূর্ণিমা তখনও জানে না তারেক তার জন্য কি রণমূর্তি হয়ে অপেক্ষা করছে। পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং গল্পটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। গল্প পূর্ণিমা রাতের বোবা কান্না সূচনা পর্ব চলবে।